দেখো বন্ধুরা, তোমরা অনেকেই 2025 সালে দাঁড়িয়ে ইউটিউবে একটি কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল খুলেছো, আর তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো আপলোড করছো, সেই সমস্ত ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান, তারপরে বিভিন্ন রকম ওয়েবসাইট এগুলো থেকে কালেক্ট করছো। তারপরে তোমরা অনেকেই তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই কালেক্ট কিন্তু করে নিচ্ছ। তারপরে তোমরা ম্যাক্সিমাম ক্রিয়েটাররা কপি পেস্ট জাতীয় ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো কাইন মাস্টার, তারপরে ইনশট, তারপরে ভিএন, তারপরে যেগুলো আরও এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে তার মাধ্যমে তোমরা হালকা পাতলা এডিট করছো। তারপরে সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে তোমরা কেউ কেউ নিজস্ব ভয়েস দিচ্ছ, আবার কেউ কেউ নিজস্ব ভয়েস দিচ্ছ না। আর সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে অনেকে ভয়েস না দিয়ে ব্যাকগ্রাউন্ডে যেগুলো মিউজিকগুলো রয়েছে সেগুলো অবশ্যই দিয়ে দিচ্ছে। তারপরে সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো নিজের ফোনের মধ্যে সেভ করে তারপরে নিজস্ব ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো অবশ্যই আপলোড করে দিচ্ছে। এইভাবে ম্যাক্সিমাম ক্রিয়েটাররা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো অবশ্যই বানাচ্ছে, কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এইভাবে কপি পেস্ট জাতীয় ভিডিও বানালেও তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম স্ট্রাইক কিন্তু আসছে না। তারপরে কারো কারো স্ট্রাইক কিন্তু চলে আসে, কিন্তু স্ট্রাইক আসুক বা না আসুক, এরপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মনিটাইজেশনের যেগুলো ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো যখন পূরণ হয়ে যাচ্ছে, তারপরে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটিকে ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য যখন তোমরা আবেদন করছো, তখন তোমাদের সেই সমস্ত কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে যেগুলো ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত ভিডিওগুলো ইউটিউব রিভিউয়ের সময় বারে বারে চেক করে দেখতে যাচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো আপলোড করছো সেগুলো কিন্তু রিউজ কন্টেন্টের আওতায় চলে আসে। আর তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা রিউজ কন্টেন্টের জন্য ইউটিউব কখনও মনিটাইজেশন দিচ্ছে না। মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও কপি পেস্ট জাতীয় যেগুলো চ্যানেলগুলো রয়েছে সেগুলোর মধ্যে reused content আসার মাধ্যমে ইউটিউব একেবারে তোমাদের ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনে রিজেক্ট কিন্তু করে দিচ্ছে।
এরম করে ম্যাক্সিমাম কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে Reused Content কিন্তু চলে আসে। আর সেই সমস্ত কপি পেস্ট জাতীয় চ্যানেলগুলো ইউটিউব থেকে কখনো মনিটাইজেশন কিন্তু হচ্ছে না। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব এই 2025 সালে আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে যে রিউজ কন্টেন্টটা রয়েছে সেটা কি, তারপরে তোমাদের কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে কি কি ভুল যদি করে ফেলো সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই reused content যেটা রয়েছে সেটা চলে আসবে। আর কি কি ভুল যদি তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমরা যদি করে না থাকো সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো reused content কিন্তু আসবে না। সেগুলো সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব। সেটা জানার জন্য আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেই সমস্ত একই ভিডিও ফুটেজওয়ালা ভিডিও ইউটিউব, তারপরে ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, তারপরে সোশ্যাল মিডিয়ার যেগুলো প্ল্যাটফর্মগুলো রয়েছে, তারপরে বিভিন্ন রকম যেগুলো অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, তারপরে যেগুলো ওয়েবসাইটগুলো রয়েছে, সেখানে আগে থেকে ওই রকম টাইপের একই ভিডিও ফুটেজওয়ালা ভিডিও রয়েছে। সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত ভিডিওগুলো তোমরা যদি হালকা পাতলা যদি এডিট করে দাও, মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা যদি ভালোভাবে এডিট না করো, তারপরে কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে তোমরা যদি নিজস্ব ভয়েস ওভার না দিয়ে থাকো, আর তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে তোমাদের নিজস্ব ভয়েস ওভারের বদলে ব্যাকগ্রাউন্ডের মিউজিক, তারপরে যেগুলো ফানি মিউজিকগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে অ্যাড করে সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড যদি করে দাও, সেই ক্ষেত্রে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, আবার স্ট্রাইক কিন্তু নাও আসতে পারে। তারপরে তোমাদের চ্যানেলের মধ্যে স্ট্রাইক আসুক বা না আসুক, তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেই সমস্ত চ্যানেলের মধ্যে ইউটিউবে যেগুলো মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো যখন পূরণ হয়ে যাবে, তারপরে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটিকে ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য তোমরা যখন আবেদন করবে, তখন তোমাদের ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব যখন রিভিউয়ের সময় বারে বারে চেক করে দেখবে, তখন তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা রিউজ কন্টেন্টের আওতায় পড়ার মাধ্যমে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটার মধ্যে reused content চলে আসবে। আর তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটিকে ইউটিউব কিন্তু কখনো মনিটাইজেশন দিবে না। মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা ইউটিউবের মনিটাইজেশন থেকে অবশ্যই ইউটিউব রিজেক্ট কিন্তু করে দিবে। এই যে রিউজ কন্টেন্টের যেটা ব্যাপারটা রয়েছে সেটা হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো আপলোড করছো, সেই সমস্ত ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেই রকম একই ভিডিও ফুটেজ ওয়ালা ভিডিও ওয়েবসাইট, তারপরে যেগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, তারপরে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলোর মধ্যে যদি আগে থেকেই থেকে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো বানাচ্ছ সেগুলোর মধ্যে নিজস্ব ক্রিয়েটিভিটি যদি না দেখাও, সেই ক্ষেত্রে নিজস্ব ফেস বা নিজস্ব ভয়েস ওভার যদি না দাও, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো কাইন মাস্টার, তারপরে ইনশট, তারপরে যেগুলো আরও এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে তার মাধ্যমে ভালোভাবে যদি এডিটিং যদি না করো, মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা যদি হালকা পাতলা করে এডিট করো, আর তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে নিজস্ব ভয়েস ওভারের বদলে ব্যাকগ্রাউন্ডের মিউজিক, তারপরে যেগুলো ফানি মিউজিকগুলো রয়েছে সেগুলো অ্যাড করে দিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো আপলোড যদি করে দাও, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, আবার নাও আসতে পারে। কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপিরাইট স্ট্রাইক আসুক বা না আসুক, তোমাদের চ্যানেলটিকে যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবে তখন ইউটিউব রিভিউয়ের সময় দেখবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যেগুলো কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বানিয়েছো সেই সমস্ত একই ভিডিও ফুটেজ ওয়ালা ভিডিও ইনস্টাগ্রাম, তারপরে ফেসবুক, তারপরে ইউটিউব, যেগুলো আরও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে। আর তোমাদের ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিও বা লং ভিডিও যেগুলো রয়েছে সেগুলো তোমরা ভালোভাবে এডিট করোনি, তারপরে নিজস্ব যেটা ক্রিয়েটিভিটি রয়েছে সেটা তোমরা কখনো অ্যাড করোনি, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা অবশ্যই রিউজ কন্টেন্টের আওতায় চলে আসবে। আর তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওর কপি পেস্ট জাতীয় যেটা ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা ইউটিউব রিভিউয়ের পরে অবশ্যই মনিটাইজেশন থেকে রিজেক্ট কিন্তু করে দিবে। এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কেউ যদি কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বানিয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের আবেদন করলেই তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা রিউজ কন্টেন্টের আওতায় চলে আসবে। আর তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটিকে ইউটিউব কখনো মনিটাইজেশন দিবে না, মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটা ইউটিউবের মনিটাইজেশন থেকে অবশ্যই রিজেক্ট কিন্তু হয়ে যাবে। এবার আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও যেগুলো রয়েছে সেগুলো কীভাবে বানালে, তারপরে কীভাবে এডিটিং করলে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করলে কখনো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে Reused Content কিন্তু আসবে না। আর তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওর কপি পেস্ট জাতীয় যেটা চ্যানেলটা রয়েছে সেটা ইউটিউব রিভিউয়ের পরে অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। সেটা এবার আমি তোমাদের একেবারে ডিটেলসে কিন্তু বলে দিচ্ছি। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বানানোর জন্য যেগুলো ভিডিও ফুটেজগুলো রয়েছে সেগুলো ইউটিউব, তারপরে ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, যেগুলো আরও অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, তারপরে যেগুলো ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে তোমরা অবশ্যই নিতে পারো। এর মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। তোমাদের সবসময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যখন কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো এডিটিংটা যখন করবে তখন তোমাদের এডিটিংটা অবশ্যই ভালোভাবে করতে হবে। তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো এডিটিং করবে তখন সেই সমস্ত কপি পেস্ট জাতীয় ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলোর মধ্যে বিভিন্ন রকম ইফেক্ট যেগুলো রয়েছে সেগুলো তোমরা দিবে। তারপরে ভিডিও যেটা ফুটেজটা রয়েছে সেটার মধ্যে বিভিন্ন রকম যেগুলো ফিল্টারগুলো রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই অ্যাড করতে হবে। তারপরে তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে যেগুলো টেক্সটগুলো রয়েছে সেখানে কিছু পরিমাণে টেক্সট কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে। যেমন তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা দিতে পারবে, তারপরে প্লিজ সাবস্ক্রাইব বলে কিছু লিখতে পারবে, এরকম টাইপের টেক্সটগুলো অবশ্যই অ্যাড করতে হবে। তারপরে তোমাদের ভিডিও এডিটিংয়ের সময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের নিজস্ব ক্রিয়েটিভিটি যেটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই অ্যাড করতে হবে। নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করার ক্ষেত্রে তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে নিজস্ব যেটা ভয়েস ওভার রয়েছে, তারপরে নিজস্ব যেটা ফেসটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই অ্যাড করতে হবে। কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে নিজস্ব ফেস বা নিজস্ব ভয়েস ওভার যেটা রয়েছে এই দুটার মধ্যে যে কোনো একটা তোমাদের অবশ্যই দিতে হবে। তারপরে তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো এডিটিং করার সময় মিররিংটা অবশ্যই করতে হবে, যার মাধ্যমে তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিও যেটা ফুটেজটা রয়েছে সেই ভিডিও ফুটেজের মধ্যে যেগুলো ডান দিকের অংশগুলো রয়েছে সেগুলো বাঁ দিকে চলে আসবে, আর বাঁ দিকের যেটা অংশটা রয়েছে সেটা অবশ্যই ডান দিকে চলে আসবে। এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বানালে তোমাদের কপি পেস্ট জাতীয় যেগুলো শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটা রয়েছে সেটা কখনো youtube monetization দিয়ে রিজেক্ট করবে না। তোমাদের কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা 100% মনিটাইজেশন হয়ে যাবে। তোমরা তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটিকে যখন ইউটিউবের কাছে মনিটাইজেশনও আবেদন করবে তখন ইউটিউব তোমাদের ইউটিউব চ্যানেলটিকে রিভিউয়ের সময় বারে বারে চেক করে দেখলেও তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো ভালোভাবে এডিটিং করায়, তারপরে তোমাদের কপি পেস্ট জাতীয় ভিডিওর মধ্যে নিজস্ব ক্রিয়েটিভিটি মানে নিজস্ব ফেস বা নিজস্ব যেটা ভয়েস ওভারটা রয়েছে এই দুটার মধ্যে যে কোনো একটা অ্যাড করার মাধ্যমে তোমাদের যেগুলো কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলটা রয়েছে সেটার মধ্যে কখনো reused content আসবে না। আর তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা কখনো youtube monetization থেকে রিজেক্ট করবে না। মানে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও যেগুলো কপি পেস্ট জাতীয় চ্যানেলগুলো রয়েছে সেগুলো ইউটিউব থেকে অবশ্যই মনিটাইজেশন হয়ে যাবে। আর তোমাদের কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও যেগুলো রয়েছে সেই সমস্ত ভিডিও ডিসক্রিপশন বক্সের এখানে তোমরা যে সমস্ত ক্রিয়েটার বা যে সমস্ত চ্যানেল থেকে কপি পেস্ট জাতীয় ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো নিবে, সেই সমস্ত ক্রিয়েটারদের যেগুলো নামগুলো রয়েছে, তারপরে সেই সমস্ত ওয়েবসাইটে যেগুলো নামগুলো রয়েছে, তারপরে সেই সমস্ত ইউটিউব চ্যানেলে যেগুলো নামগুলো রয়েছে সেগুলো তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের এখানে অবশ্যই মেনশন করতে হবে বা সেই সমস্ত নামগুলো অবশ্যই অ্যাড করতে হবে। তাহলে তোমাদের সেই সমস্ত কপি পেস্ট জাতীয় চ্যানেলের মধ্যে সেই সমস্ত ক্রিয়েটাররা কখনো স্ট্রাইক কিন্তু দিবে না। তোমাদের কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে স্ট্রাইক দেওয়ার আগে সেই সমস্ত ক্রিয়েটাররা তোমাদের সঙ্গে কথা বলে নেবে, তোমাদেরকে বলে ভাই আমার ভিডিওগুলো ডিলিট করে দে, এই ভিডিও ফুটেজগুলো আমার। তখন তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সেই সমস্ত ভিডিওগুলো ডিলিট যদি করে দাও সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে তার মধ্যে তারা কখনো স্ট্রাইক কিন্তু দিবে না। এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমাদের অবশ্যই বানাতে হবে।
তোমরা সবাই শুনে নিলে ইউটিউব চ্যানেলের মধ্যে রিউজ কন্টেন্টের যেটা ব্যাপারটা রয়েছে সেটা আসলে কি, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কীভাবে কপি পেস্ট জাতীয় ভিডিওগুলো বানালে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই reused content চলে আসবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কীভাবে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও বানালে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো ইউটিউব reused content কিন্তু দিবে না, সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিলাম। তোমাদের সবসময় যেটা কাজ করতে হবে, আমি তোমাদের যেভাবে বললাম তোমরা এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো অবশ্যই বানাও। সেইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বানালে কখনও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে reused content আসবে না। তারপরে তোমাদের কপি পেস্ট জাতীয় শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যালেঞ্জ যেটা রয়েছে সেটা ইউটিউব অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।